যোগমায়ার বিপদে পাশে দাঁড়ালো রেহান। হ্যাঁ বন্ধুরা, যোগমায়া সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রুদ্রাণী বলে যে যোগমায়া বা মিন্টু হালদার বিক্রির হলো না তো কি হয়েছে, কেউ না কেউ তো বিক্রির হবেই। এখন বিক্রির হতে চলেছে মেজবাবু, মেজবাবুকে আমি টাকা দিয়ে কিনে নেব। এরপরে রুদ্রাণী থানাতে গিয়ে হাজির হয়। মেজবাবুকে অনেক টাকা দেয়, বলে আজকে থেকে যেন ওই কলোনিতে জল বন্ধ হয়ে যায়। আগে কারেন্টের আলো কেটে দিয়েছেন, এবার জলের লাইনটাও কেটে দেবেন। তখন মেজবাবু বলে, এত টাকার কি দরকার ছিল ম্যাডাম, আমি তো আপনার কাজ করে দেবই। এদিকে যোগমায়া তার এলাকার সব লোকজন নিয়ে থানাতে এসে হাজির হয়। মেজবাবুর অফিসে জোর করে ঢুকে যায়। মেজবাবু বলে, তোমার দিকে কে এখানে ঢুকতে দিল, আর এর দিকে বার করে দাও। তখন যোগমায়া বলে যে স্যার আমার দিকে বাঁচান, আমাদের সব জায়গার দলিল রয়েছে, তবুও আমার দিকে ওখান থেকে উচ্ছেদ করে দিচ্ছে, আমাদের কারেন্টের লাইন কেটে দিয়েছে, আপনি আমার দিকে বাঁচান। তখন মেজবাবু বলে, তোর দিকে এখানে কে ঢুকতে দিয়েছে, তোরা এখান থেকে বেরিয়ে যা, এখানে কোনো কিছুই সাহায্য পাবি না। তখন যোগমায়া বলে যে কেন স্যার, আমরা কেন সাহায্য পাবো না, আপনার তো দায়িত্ব আমার দিকে সাহায্য করা। তখন মেজবাবু বলে, আমি কি করব না করব তোর দিকে বলে দেবো, কোনো কিছুই সাহায্য পাবি না। তখন যোগমায়া বলে, ও আমি একটু দেরি করে চলে এসেছি, আমি এখানে আসার আগেই রুদ্রাণী চ্যাটার্জি চলে এসেছে, তাই তো আপনি আমার দিকে সাহায্য করছেন না। তখন রুদ্রাণী বলে যে কি বলতে চাইছো তুমি? রুদ্রাণী বলে, আমি এটাই বলতে চাইছি, আপনি যখন আমার দিকে টাকা দিয়ে কিনতে পারলেন না, এখন মেজবাবুকেই টাকা দিয়ে কিনে নিলেন। এরপরে বাইরে থেকে কেউ একজন বলে যে বিডিও স্যার এসেছেন। তখন যোগমায়া শুনতে পায়। যোগমায়া শুনতে পেয়ে বিডিও স্যার বলে চিৎকার করতে করতে বাইরে বেরিয়ে আসে। তখন রুদ্রাণী বলে, আটকান ওর দিকে মেজবাবু, কিন্তু মেজবাবু আটকাতে পারে না। যোগমায়া বিডিও স্যার বলে বলে তার গাড়ির পেছনে ছুটতে থাকে, কিন্তু বিডিও স্যার দাঁড়ায় না। যোগমায়া বিডিও স্যারের পেছনে দৌড়াতে গিয়ে পড়ে যায়। সেই সময় রেহান এসে যোগমায়ার দিকে হাত বাড়িয়ে দেয়। যোগমায়া রেহানের হাত ধরে উঠে। এরপরে বিডিও সাহেব গাড়ি থেকে নেমে আসে। তখন যোগমায়া বলে যে স্যার দেখুন না, আমরা যেখানে থাকি সেই কলোনির দলিল রয়েছে, তবুও আমাদেরকে ওখান থেকে উচ্ছেদ করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে, আমাদের কারেন্টের লাইনও কেটে দিয়েছে, আপনি একটা কিছু করুন, আমি জানি আপনার চেয়ারের মর্যাদা আপনি রাখবেন, আপনি আমাদের পাশে দাঁড়াবেন। তখন বিডিও স্যার বলে, আমি কি করব তুমি বলে দেবে আর আমি সেটাই করব, আমার অনেক কাজ রয়েছে, একদম আমাকে ডিস্টার্ব করবে না। তখন মেজবাবু বলে, এই মেয়েটি যে খুব পাকা, খুব পাকা পাকা কথা বলে। তখন রেহান বলে যে পাকা মেয়ে বলেই আজকে এ গোলা তুলতে পেরেছে, না হলে গোলা তুলতে পারতো না, আমাদের দেশে এরকম পাকা মেয়েরই দরকার। কিন্তু বিডিও সাহেব যোগমায়ার কথা শুনে কিছু করে না, ওখান থেকে চলে যায়। যোগমায়া বাড়িতে ফিরে আসে। এদিকে রেহানের বাড়িতে রেহানের জন্য বিয়ের আয়োজন শুরু হয়ে যায়। রেমার আইবুড়ো ভাত রাখে কালকে, কিন্তু রেহান এসব জানে না। এদিকে যোগমায়া আরে বাড়িতে ফিরে এসে দেখে যে কলে জল পড়ছে না। যোগমায়ার বাবা বলে, আর কলে জল পড়বে না, আমরা কি করে বাঁচবো? যোগমায়া বলে, আমি দেখছি বাবা, আমি যাব আবার বিডিও সাহেবের কাছে, আমি পায়ে ধরে ওনাকে অনুরোধ করব যাতে আমাদের পাশে দাঁড়ায়। এরপর যোগমায়া জোর করে বিডিও সাহেবের বাড়িতে যায়। সেখানে যাওয়াতে পুলিশ তাকে বিডিও সাহেবের সাথে দেখা করতে দেয় না, কিন্তু যে সে জোর জবরদস্তি বিডিও স্যারের সাথে দেখা করে। বিডিও স্যার বলে যে তুমি সেই মেয়ে না যে আমার সাথে সকালে দেখা করতে এসেছিলে? তখন যোগমায়া বলে হ্যাঁ স্যার আমি, আপনি আমাদেরকে বাঁচান, আমাদের ওখানে সব মানুষ মরে যাবে, জল পায়নি, আলো নেই, আমরা কি করে বাঁচবো? তখন বিডিও স্যার বলে এখান থেকে যাও, যত কুকুর ছাগলের দিকে এখানে কেন ঢুকতে দিয়েছো, বার করে দাও এর দিকে। তখন যোগমায়া বলে যে স্যার আপনি আজকে এত বড় জায়গায় রয়েছেন, সেটার দায়িত্ব নিতে পারছেন না, একদিন আমি আপনার থেকে বড় অফিসার হব আর আপনি সেদিন আমাকে স্যালুট করবেন, আমি এটা আপনাকে চ্যালেঞ্জ করছি। এই বলে যোগমায়া ওখান থেকে চলে যায়। সো বন্ধুরা, রেহান কি চ্যাটার্জি বাড়ির ছেলে হয়েও যোগমায়ার পাশে দাঁড়াবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।